আপনারা সবাই তো ৬০০০ সাইকেলের যে ব্যাটারিগুলো, এগুলোর জন্য আসলে ওয়েট করছিলেন। তো আমাদের কিন্তু চলে আসলো ৬০০০ সাইকেলের যে ব্যাটারি টারসান। তো এই ব্যাটারিটি কিন্তু ১২ ভোল্টের ২০০ এম্পিয়ারের ৬০০০ সাইকেলের একটি ব্যাটারি। এই ব্যাটারিটিতে আপনি যে কোনো IPS, UPS, hybrid solar system সবগুলো কাজে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভোল্টেজ ১২ আর এটার সাইকেল কাউন্ট হচ্ছে ৬০০০। তো এই ৬০০০ সাইকেলের ব্যাটারিটি আপনারা কিন্তু ডিসপ্লে সহ পাবেন। তো ডিসপ্লে সহ পেয়ে যাচ্ছেন আপনারা। এটির কিন্তু ডিসপ্লের মধ্যে আপনি ব্যাটারি পার্সেন্টেজ কত আছে এটাও দেখতে পারবেন। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোবাইল অ্যাপ কন্ট্রোল। আপনি অ্যাপের মাধ্যমে হচ্ছে কানেক্ট করে আপনি এটি দেখতে পারবেন। আর এখানে সুন্দর করে টার্মিনাল দেওয়া আছে, এই টার্মিনালের মাধ্যমে আপনি স্ক্রু দিয়ে পজিটিভ নেগেটিভ কানেকশন করতে পারবেন। আর মোবাইল অ্যাপের মাধ্যমে iOS Android দুইটি অ্যাপ আছে, অ্যাপের মাধ্যমে আপনি দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে এবং বিস্তারিত এই ব্যাটারিটি সম্পর্কে। এই লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিটি কিন্তু আপনার দীর্ঘস্থায়ী একটি ব্যাটারি। আর এটার মধ্যে কিন্তু সব ধরনের ফিচার্স দেওয়া আছে। আপনি যেমন ডিজিটাল ডিসপ্লে, এটা একটা আপগ্রেড একটি ব্যাটারি, এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে আছে, আপনি এটার মধ্যে দেখতে পারবেন। তারপর ব্লুটুথ 5.0 আছে, যেটার মাধ্যমে আপনি হচ্ছে যে কোনো ভার্সনের ফোন, দেখা যায় যে আইফোন হোক কিংবা অ্যান্ড্রয়েড, সবই হচ্ছে কানেক্ট করতে পারবেন। আর এটা লিথিয়াম আয়রন ফসফেট হওয়ায় এটা কিন্তু দীর্ঘস্থায়ী এবং টেকসই। আবার এটা সাইকেল কাউন্টও ৬০০০। তো দেখা যায় যে আপনি কিন্তু দীর্ঘস্থায়ী একটা সমাধান পাবেন এই ব্যাটারিতে। তো যারা এই ব্যাটারিটি অর্ডার করতে চান আমাদের হটলাইন নম্বরে যোগাযোগ করতে পারেন। হটলাইন নম্বরে যোগাযোগ করলে আমরা হচ্ছে সীমিত সংখ্যক কিছু ব্যাটারি আছে আমাদের কাছে স্টকে, তো যাদের লাগবে বা প্রয়োজন আছে তারা কিন্তু সরাসরি আমাদের হটলাইন নম্বরে কল করতে পারেন। কল করলে যোগাযোগ করে আমাদের শপ থেকেও নিতে পারেন কিংবা কুরিয়ারেও নিতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। Thanks for watching this video.